এবার খাবারগুলোকে কম দাম এবং বেশি দাম হিসাবে বিভক্ত করো। তুমি একটি স্বল্প মূল্যের ও একটি অধিক মূল্যের খাদ্য তালিকা প্রস্তুত করো। খাদ্য তালিকা, খাদ্য উপাদানের নাম দেয়া আছে এখানে। এখানে যেটা দেখতে পাচ্ছ খাদ্য উপাদানের নাম, এক নম্বর হচ্ছে শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন সমৃদ্ধ তরকারি ও ফল। ৫ নম্বর খনিজ লবণযুক্ত তরকারি ফল। কম দামের খাদ্যর নাম। তো এর ভেতর থেকে তোমাদের এখানে দেওয়া আছে একটি স্বল্প মূল্য তালিকা এবং একটি অধিক মূল্য তালিকা বের করতে বলেছে। কম দামের খাদ্যের নাম এখানে যেগুলো আছে সেগুলোর কথা যদি বলি, যেমন আমিষ, এটা হচ্ছে বেশি দামের ভিতর যায়। তারপরে স্নেহ, এটা বেশি দামের ভিতর যায়। আর শর্করা, এটা কম দামের ভিতর। আর খনিজ লবণ ও তরি তরকারি ফল, এটা কম দামের ভিতর যায়, এই যে কম দামের ভিতর। ভিটামিন সমৃদ্ধ তরি তরকারি, এটা একটা বেশি দামের ভিতর যায়, বেশি দামের ভিতর আর কম দাম। তো এখানে আরো বেশি দাম কম দামের আরো ফলমূল আছে, খাদ্যের উপাদান আছে, সেইগুলো আমরা এখানে লিখতে পারি। বাট এই ছকটা খুব একটা বেশি গ্রহণযোগ্য নয়, কারণ তোমাদের এমসিকিউ, সিকিউ এবং শর্ট কোশ্চেন আসতে পারে, রচনামূলক প্রশ্ন আসতে পারে। তো ফর this reason তোমাদের এখানে যা রিডিং থাকবে সবগুলো ভালো করে পড়া উচিত। উপরের টেবিলটি থেকে তুমি নিশ্চয় অনুমান করতে পারছো ভালো এবং স্বাস্থ্যকর খাবার খেতে হলেই যে অনেক দামি খাবার খেতে হয় সেটি সত্যি নয়। আমরা সঠিকভাবে পরিকল্পনা করে অনেক কম খরচে অনেক স্বাস্থ্যকর খাবার খেতে পারি। আসলে কিন্তু সঠিক। সুষম খাদ্য, তো সুষম খাদ্যের ভিতরে কি কি আছে সেইগুলো আমরা একটু দেখি। সুষম খাদ্য 1.3.1 সুষম খাদ্যের ভিতর খাদ্য কি এবং খাদ্যের উপাদান সমূহ কি কি আমরা সেটি এর মাঝে জেনে গেছি। প্রয়োজন থেকে কম খেলে যেরকম আমাদের স্বাস্থ্যহানি হয়, ঠিক সেরকম প্রয়োজন থেকে বেশি খেলেও স্বাস্থ্যহানি। বেশি খাওয়া যাবে না, কম খাওয়া যাবে না, এটা নিয়ম মাফিকভাবে খেতে হবে। বেশি খেয়ে স্থূলকায় হয়ে যাওয়া উন্নত বিশ্বের মানুষের একটি বড় সমস্যা। বেশি খেয়ে স্থূলকায় হয়ে যাওয়া উন্নত বিশ্বের মানুষের একটি বড় সমস্যা কোনটা? বেশি খেয়ে স্থূলকায় হয়ে যাওয়া। বেশি খেয়ে স্থূলকায় হয়ে যাওয়া। তাহলে উন্নত বিশ্বের মানুষের একটি বড় সমস্যা কি? বেশি খেয়ে স্থূলকায় হয়ে যাওয়া। তাই আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য সবসময় সুষম খাবার খাওয়া প্রয়োজন। আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য কি ধরনের খাবার খাওয়া প্রয়োজন? সুষম খাদ্য খাওয়া প্রয়োজন। সুষম খাবার খাওয়া প্রয়োজন। সুষম খাদ্য বলতে কোনো নির্দিষ্ট খাদ্যবস্তুকে বোঝায় না। কোনো নির্দিষ্ট খাদ্যবস্তুকে বোঝায় না। সুষম খাদ্য বলতে নির্দিষ্ট কোনো খাদ্যবস্তুকে বোঝায় না।
তাহলে কোনো নির্দিষ্ট খাদ্যবস্তুকে বোঝানো, সেটা কোন খাদ্যকে বোঝায়? সুষম খাদ্য বলতে। তাহলে যে খাদ্য 60টি উপাদানের গুণগণ অনুসারে উপযুক্ত পরিমাণ থাকে, যে খাদ্যে 60টি উপাদানই গুণাগুণ অনুসারে, 60টি উপাদানই গুণাগুণ অনুসারে উপযুক্ত পরিমাণ থাকে, সেইগুলো হচ্ছে সুষম খাদ্য। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সুষম খাদ্যের ভিতরে কয়টি উপাদান থাকে? 60টি গুণাগুণ অনুসারে থাকবে। এবং যে খাদ্য গ্রহণ করলে দেহে স্বাভাবিক কাজকর্মের জন্য উপযুক্ত পরিমাণ ক্যালোরি বা আঁশ পাওয়া যায় তাকে সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট বলে। যে খাদ্যে 60টি উপাদান গুণাগুণ অনুসারে থাকে এবং যে খাদ্য গ্রহণ করলে দেহের স্বাভাবিক কাজকর্মের জন্য উপযুক্ত পরিমাণ ক্যালোরি বা আঁশ পাওয়া যায় তাকে সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট বলে। তাকে কি বলে? সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট বলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। সুষম খাদ্য কাকে বলে? তাহলে এখান থেকে পড়বা, যে খাদ্যে 60টি উপাদান গুণাগুণ অনুসারে উপযুক্ত পরিমাণ থাকে এবং যে খাদ্য গ্রহণ করলে দেহে স্বাভাবিক কাজকর্মের জন্য উপযুক্ত পরিমাণ ক্যালোরি বা আঁশ পাওয়া যায় তাকে সুষম খাদ্য বলে। বা সুষম খাদ্য কাকে বলে এটা হয়। যেমন একজন পূর্ণবয়স্ক সুস্থ কর্মশীল পুরুষের প্রতিদিন প্রায় 2500 ক্যালোরি খাওয়া প্রয়োজন। তাহলে একজন পূর্ণবয়স্ক সুস্থ কর্মশীল পুরুষের প্রতিদিন প্রায় 2000 থেকে 2500 কিলো ক্যালোরি শক্তি প্রয়োজন। নারীর বেলায় 2000 ক্যালোরি শক্তির প্রয়োজন। নারীর বেলায় কত ক্যালোরি? 2000 ক্যালোরি। তাহলে পুরুষ এবং নারীর জন্য কতটুকু, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখতে পারো। দেখো নারীর বেলায় 2000 ক্যালোরি শক্তি প্রয়োজন এবং পুরুষের বেলায় 2500 ক্যালোরি প্রয়োজন। এই শক্তি বা ক্যালোরি আমরা খাদ্য থেকে পাই। তাহলে এইসব শক্তি বা ক্যালোরি আমরা কোথায় থেকে পাই? খাদ্য থেকে পাই। সেজন্য আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় এমন ধরনের খাদ্য থাকা দরকার যাতে সে খাদ্যের মধ্যে 60টি উপাদান থাকা প্রয়োজন। তাহলে সেজন্য আমাদের দৈনন্দিন খাদ্য তালিকার মধ্যে কি মানে এমন খাদ্য থাকা দরকার যে খাদ্যের মধ্যে কয়টি উপাদান পরিমাণ থাকতে হবে? 60টি উপাদানে সঠিক পরিমাণ থাকতে হবে। কয়টি উপাদান? 60টি উপাদানে সঠিক পরিমাণে থাকতে হবে। সুষম খাদ্য তালিকার সময় মানুষের বয়স, লিঙ্গভেদ কি রকম কাজ করে, অর্থাৎ অধিক পরিশ্রম, মাঝারি পরিশ্রম নাকি স্বাবলম্ব পরিশ্রমী ইত্যাদি বিবেচনা করা দরকার। শুধু শিশু ও বৃদ্ধদের খাদ্য তালিকায়। তাহলে কি কি মানুষের বয়স আর লিঙ্গভেদ কি রকম কাজ করে, সবগুলো পরিশ্রম করে কেমন, বেশি না কম, সব কিছুর উপর ডিপেন্ডস করে এই খাদ্য তালিকাটা তোমাদের তৈরি করতে হবে।
শিশু ও বৃদ্ধদের খাদ্য তালিকার জন্য আলাদা আছে, সেটাও তোমাদের ভালো করে বুঝে শুনে খাদ্য তালিকা সুষম খাদ্যগুলো রাখতে হবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.